Hello my beautiful friends, welcome to my Eco-Friends channel. আজ ঝাউ গাছের প্রতিস্থাপন করব। তো কিভাবে প্রতিস্থাপন করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে নতুন কিছু গাছের জন্য টব নিয়ে নিয়েছি, আর রয়েছে ঝাউ গাছ, দুখানা ঝাউ গাছ। তো এগুলোকে আমি প্লাস্টিক থেকে আলাদা করছি। তো কিভাবে আমি রিপোর্ট করি সেটা আপনাদের সাথে শেয়ার করব পুরোপুরি। অন্যরা যেভাবে করে আমি কিন্তু একেবারেই সেরকমভাবে রিপোর্ট করি না। তো কিভাবে করছি সেটা আপনারা দেখতে থাকুন। আমি সম্পূর্ণ ইকোসিস্টেম মেনটেন করার চেষ্টা করি, কোনো রকম বাজারজাত জিনিস আমি এখানে ব্যবহার করছি না। তো এখানে আমি প্লাস্টিকটাকে আলাদা করে নিয়েছি। তো তারপরে আমি প্রথমেই যে দেখালাম কতগুলো পাতা, উঠোন ঝাড় দেওয়া কিছু পাতা, সেগুলো আমি টবের মধ্যে রেখে দিয়েছিলাম ভর্তি করে। এখন কিছুটা আলগা করে আমি ওই ঝাউ গাছটা বসিয়ে দিলাম। এবার বাকি যে অংশটা মানে ফাঁকা জায়গাগুলো রয়েছে ওগুলো আবার একটা কাঠির সাহায্যে এরকম চেপে চেপে আমি জায়গাটাকে পূরণ করে দিচ্ছি, যাতে গাছটা ভালোভাবে বসতে পারে। তো আমার কিন্তু এটা সম্পূর্ণই পাতা দিয়ে এটা তৈরি করছি, মানে উঠোন ঝাড় দেওয়া যে পাতাটা রয়েছে সেই পাতা দিয়েই আমি ঝাউ গাছটা বসাচ্ছি। আর ঝাউ গাছের সঙ্গে যেটুকু মাটি ছিল বাজার থেকে কিনে আনার সময়, অবশ্যই এটা আমাকে একজন গিফট করেছিল। তো যাই হোক, টবের সাথে যে মাটিটুকু ছিল সেই মাটিটুকু তো রয়েছেই, আর এক্সট্রা যেটুকু ছিল সেটা আমি পাতা দিয়ে পূরণ করছি। আর তার সাথে দেখে নিচ্ছি পাতার গায়ে লেগে থাকা কোনো ফাঙ্গাস রয়েছে কিনা, মানে গাছের সাথে লেগে থাকা কোনো ফাঙ্গাস রয়েছে কিনা সেটা একবার চেক করে নিলাম। আর এইভাবে আমি আরেকটাও দেখুন আমি কিভাবে মানে যত উঠোন ঝাড় দেওয়া শুকনো পাতা, তারপরে কাঁচা পাতাও কিছু রয়েছে, সবই আমি এর সাথে একবারে দিয়ে দিচ্ছি, তাতে খুব একটা অসুবিধা হবে না। তো এভাবে আমি আরেকটাও গাছকে এই যে বসিয়ে দিলাম। তো এটাকেও আমি পাতা দিয়ে পূরণ করে দেবো, এই যে এইভাবে পূরণ করে দিচ্ছি। সবসময় আমি ইকোসিস্টেমটাকে মেনটেন করার চেষ্টা করি, আর যাতে খুবই সহজে আমাদের সাধারণ জীবনযাপনের জন্য যাতে কোনো অসুবিধা না হয়, মানে আমরা যে সংসার জীবন অতিবাহিত করি সেখানে আমাদের গাছ লাগাতে যাতে কোনো অসুবিধা না হয়, গাছ পরিচর্যা করতে যেন কোনো অসুবিধা না হয়, সেই বিষয়টাকে খেয়াল রাখার জন্যই আমি এত সহজ করে গাছ লাগানোর চিন্তাভাবনা করি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করি যাতে সবাই গাছ লাগাতে আগ্রহী হয়। তো আমি এইভাবে দুটো গাছকেই লাগিয়ে ফেললাম। এরপরে আমি একটু যেগুলো একদম শুকনো পাতা পচিয়ে আমি চালনি দিয়ে চেলে রাখি। আর এই যে এখানে একটা ডাল একদম পাতায় নিচে লেগে যাচ্ছিলো বলে আমি সাইড থেকে কেটে দিলাম, আর ওই ডালটাকেও আমি এক জায়গায় লাগিয়ে রাখবো। আর এই যে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে শুকনো পাতা আমি আরও ভালো করে রোদে শুকিয়ে ওটাকে চেলে তারপরে আমি রেখে দিয়েছিলাম কৌটোতে। এখন ওই পাতার উপর থেকে সুন্দরভাবে আমি কিছুটা ওই পাতা দিয়ে তৈরি যে সার সেটা আমি এর উপরে দিয়ে দিলাম। তো এইভাবেই আমি রিপোর্ট করি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট আমাকে আরও বেশি অনুপ্রাণিত করে। তো আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.